6 নম্বর হলো আল হাওয়াতেফ। হাওয়াতেফ মানে হাতেফ বলা হয় টেলিফোন, টেলিফোন চিনেন তো, মোবাইল, মোবাইলের বলে জাওয়াল, আর টেলিফোনের আরবিতে বলে হাতেফ। তো হাওয়াতেফ মানে যে সাউতুন ইয়াসমাউহু শাখস ফি হালাতিল ইয়াকজা, মানে উনি জাগ্রত অবস্থা হাঁটতেছে, আওয়াজ শুনবো, হঠাৎ হঠাৎ আওয়াজ শুনবো, কিন্তু কে আওয়াজ করছে তাকে দেখবে না। এটার নাম হাওয়াতেফ। মানে উনি আওয়াজ শুনবো, কিন্তু কে আওয়াজ করছে ব্যক্তি দেখবে না, কিন্তু ব্যক্তির আওয়াজ শুনবো। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লিখছেন যে এই আওয়াজ শয়তানের আওয়াজ, শয়তান তাকে নিয়ে খেলা শুরু করে দেয়। এটা হলো তালবিসে ইবলিস। বিশাল বই আছে ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ, তালবিসে ইবলিস। ইবলিস কবরস্থানে ঢুকি তারে সালাম দিতে থাকে, তখন সে মনে করে মরা মানুষও আমার সাথে কথা কয়। তারপরে সে রাস্তা দিয়ে হাঁটতেছে, ইবলিস পিছন থেকে তাকে সালাম দিবে, তাকে নিয়ে খেলবে, সে মনে করবে তার কাশফ চালু হয়েছে। এটাকে বলা হয় বেদাতি কাশফের ভাষা হাওয়াতেফ। 7 নম্বর আল ইসরাআত ওয়াল মাআরিজ, মানে যিনি কাশফওয়ালা হবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করছে জীবনে কয়বার? একবার। ওই কাশফওয়ালার প্রতিদিন মেরাজ হবে। ইসরাআত ওয়াল মাআরিজ, এবং এটার বই আছে আল ইসরার উপরে, মানে কাশফের বিশাল বই আছে যে আল্লাহর ওলিরা প্রতিদিন মেরাজ করে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার গেছে, আর মানে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আসমানে, আর ওনাদের তো প্রতিদিনই মিটিং হয়, প্রতিদিন মেরাজ হয়, প্রতিদিন ইসরা হয়। এই ইসরা ওয়াল মাআরিজ এটাও ভিত্তি। তাহলে কয়টা ভিত্তি পেলাম? 7টা। আচ্ছা, এবার আসেন এই কাশফের এই 7টা ভিত্তির উপরে দাঁড়িয়ে কিছু নতুন নতুন ভ্রান্ত আকীদা এর সাথে বিশ্বাস যোগ হয়েছে। এরকম আমরা সংক্ষেপে 6টা ভ্রান্ত আকীদা বলবো। 1 নম্বরে এই বেদাতি কাশফের মাধ্যমে বিশ্বাস করা শুরু হয়ে গেছে আন মাআনিন জাদিদাতিন ফিল কোরআন ওয়াস সুন্নাহ ওয়াল আসার ওয়ার রুসুম লা ইয়ালামুহা উলামাউশ শরিয়া আল্লাযীনা সাম্মুহুম উলামাউজ জাহির ওয়াল কারাতিস। 1 নম্বরে এই কাশফের কারণে চালু হয়েছে কোরআন এবং হাদিস এবং আসারের নতুন নতুন অর্থ। মানে দেখবেন যে কোরআনে কারিমের বাহ্যিকভাবে যে অর্থটা একটা আয়াতের, বা এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনেরা যা বলছে, উনি আরেকটা বলতেছেন, উনি বলতেছেন আয়াত এটার অর্থ এটা। তো ওনার এই আয়াতের অর্থ উনি যে বিকৃত আরেকটা অর্থ করতেছেন, কই পাইছেন? কাশফের মাধ্যমে পাইছে। এই কাশফের মাধ্যমে কোরআনের নতুন নতুন অর্থ, কাশফের মাধ্যমে হাদিসের নতুন নতুন অর্থ, কাশফের মাধ্যমে আসারের নতুন নতুন অর্থ, অর্থাৎ কোরআন হাদিস আসারকে বিকৃতি করা। যেমন এই যে 12 রবিউল আউয়াল আসলে আমাদের দেশে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয়, জশ্নে জুলুস করা হয়। এই যে ঈদ বানানো কোথায় পাইছেন? বলে যে কোরআনে আছে। তো কোরআনে কোথায় আছে? সূরা ইউনূসের 57 এবং 58 নম্বর আয়াত। তো 58 নম্বর আয়াতে কি আছে? আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। রাসূল আপনি বলেন, আল্লাহ তোমাদেরকে যে অনুগ্রহ করেছেন, রহমত করেছেন, এই জন্য তোমাদের আনন্দিত হওয়া উচিত। আচ্ছা, তো এই আয়াতের মধ্যে আল্লাহ কোন প্রসঙ্গে বলছেন? সকল তাফসিরে দেখবেন এই আয়াতে কোরআনে কারিমের ব্যাপারে আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন। এই আয়াতের শুরু, এটা তো আয়াতের মাঝখানে শুরু হয়েছে, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে মাওয়াজা আসছে, এটা হুদা, এটা শেফা। কোরআনের ফজিলত আল্লাহ বর্ণনা করছেন। তা আল্লাহ বলছেন, কোরআনের মতো কিতাব আমি তোমাদেরকে দিছি, এই জন্য তো তোমরা খুশি হওয়ার দরকার যে আমরা কোরআনওয়ালা জাতি। আচ্ছা, এখন এই আয়াত দিয়ে বানাইছে কিসের দলিল? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল, জশনে জুলুসের দলিল। এখন জিজ্ঞাসা করলে, ভাই, এটা কই পাইছেন, কেমনে হলো? ওই যে এটা তো তাফসিরে থাকবে না, এটা কইভাবে পাওয়া গেছে? কাশফের মাধ্যমে পাওয়া গেছে। এই কাশফের মাধ্যমে কোরআন বিকৃতি, কাশফের মাধ্যমে হাদিস বিকৃতি। এরপরে বলবে যে শরীয়তের ওলামারা এটা জানবে না। শরীয়তের ওলামাদেরকে তারা আরেকটা নাম দেয়, ওলামা ও জাহের ওয়াল কারাতিস। ওরা জাহেরি আলেম, এরা কাগজের আলেম। কারাতিস মানে কাগজের আলেম, এরা তো কাগজ কলমের আলেম, এদের তো সিনার আলেম না এরা। মানে সিনার আলেম ভিন্ন আর কাগজ কলমের আলেম ভিন্ন। আচ্ছা, তারপরে আরেকটা ভ্রান্ত আকীদা যে ইন্না লাহুম উলুমান লা তুজাদু ফিল কিতাবে ওয়ালা ফিস সুন্নাহ, তাদের এই কাশফওয়ালাদের এমন কিছু এলেম থাকবে যেটা কোরআনে নাই, সুন্নায় নাই। ইয়াখুযুনাহা জাদিদাতান আনিল খিজির আল্লাযী হুয়া আলা শরীয়াতিল বাতিন, তারা এই এলেমটা কই পাইছে? খিজিরের থেকে পাইছে, যিনি বাতেনি এলেমওয়ালা ছিলেন। মানে তাদের সাথে তো খিজির আলাইহিস সালামের কানেকশন, তো খিজির আলাইহিস সালাম থেকে এই বাতেনি এলেমগুলো তারা পায়। এবং বাতেনি এলেমের কারণে যে এলেম কোরআনেও নাই, হাদিসেও নাই। এবং এরকম আমি অসংখ্য মাজলিসে সরাসরি শুনেছি যে বলেন যে এইটা কোরআনে কারিমের এটা বাহ্যিক অর্থ, কিন্তু আমার কাছে এটার আরেকটা অর্থ আছে। ওই অর্থটা কোনো তাফসিরে নাই, কোথাও নাই। কোথায় পাইছে উনি এই অর্থটা? কাশফের মাধ্যমে পাইছে। 3 নম্বর যে ভ্রান্ত আকীদাটা, সেটা হলো যে আন্নাহুম ইয়াতালাক্কাউনা উলুমাহুম আন মালিকিল ইলহাম, তারা তো এলেম পায় যিনি এলহামের মালিক। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাইছেন সরাসরি আল্লাহর পক্ষ থেকে, তো ওনাদের এলহাম, ওনাদের এলেমও আসে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তারপরে 4 নম্বরে যে ভ্রান্ত আকীদা, আন্নাহুম ইয়াতালাক্কাউনা উলুমাহুম আনিল্লাহি রাসান ওয়া বিলা ওয়াসিতাতিন, আল্লাহ থেকে পান বরং কোনো প্রকারের ওয়াসিতা ছাড়া, মাধ্যম ছাড়া। 5 নম্বরে তারা দাবি করেন যে তারা যখন জিকির করেন বা কোনো ইবাদত করেন তখন সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে হাজির হয়ে যান। এই জন্য দেখা যায় অনেক জায়গায় দেখবেন যে মিলাদ মাহফিলে একটা চেয়ার খালি রাখা হয়, এই চেয়ারটা কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, উনি এসে এখানে বসবেন। আবার অনেক জানাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হয়ে যান, তারা মারা গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি জানাজায় আসেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় আসলে ইমামতি করবে কে?
জানাজায় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন, তো ইমামতির হকদার কে? রাসূলের সামনে কেউ ইমামতি করার সাহস আছে? সেই মসজিদে আকসা মেরাজ রাত্রিতে ইসরার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, সমস্ত নবীরা হাজির হয়েছেন, কেউ ইমামতি করতে পারে না। ইমামতি করছে কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো জানাজা যায়, তো ওই জানাজার ইমামতি করবে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ইমামতি করতে দেয় নাই, কত বড় গুস্তাখে রাসূল। রাসূলকে দেখছে যে রাসূল আসছে জানাজায়, কিন্তু রাসূলকে ইমামতি করতে দেয় নাই। তাহলে এটা রাসূলের সামনে বেয়াদবি হয় নাই? মারাত্মক বেয়াদবি যে আল্লাহ রসুল এসছে, অথচ আল্লাহ রসুলকে তারা ইমামতি করতে দিল না, মুসল্লি বানায় রাখছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে পারমিশন দিচ্ছেন ইমামতি করার জন্য, তারপরেও যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, আবু বকর পিছনে চলে গেছে নামাজের ভিতরে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে সবার ইমামতি খতম, তো সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা হাজির হয়েছে, ইমামতি করছে আরেকজন। আচ্ছা, এই কাশফ থেকে এই ভ্রান্ত আকীদা। আরেকটা হলো আন্নাহুম ইয়ালামুনা আসরারাল হুরুফিল মুকাত্তাআ। ও আরেক জিনিস দেখবেন, কোনোদিন আপনারা দেখছেন কিনা, যখন দেখবেন যে ওই যে বাউল তাউল এরকম কিছু শিরকি কুফরি মতবাদ গ্রামে গঞ্জে আছে না, আপনি যখন যাই কিছু বলবেন, ওই যে, "এই মিয়া তুমি কি জানো? চাই আলিফ লাম মিমের অর্থ বলো, তোমার এলেম কদ্দুর হয়েছে দেখি, তুমি বলো আলিফ লাম মিমের অর্থ কি?" মানে এরা কাশফের মাধ্যমে কোরআনের যে হুরুফে মুকাত্তাআতগুলো আছে, আলিফ লাম রা, ইয়াসিন, এরকম কয়, তারা এগুলার এলেম তাদের ভিতরে আছে, আর কারো কাছে নাই। এগুলার অর্থ শুধু তারা জানে। এইভাবে অসংখ্য বিভ্রান্ত ভ্রান্ত আকীদা এর মাধ্যমে যুক্ত হয়ে যায়। অর্থাৎ এই বেদিঈ কাশফটা, বেদাতি কাশফের এই চিন্তা ধারণা মানে ডালপালা গজিয়ে এত ব্যাপক আকার ধারণ করছে, যেগুলার মাধ্যমে মানে অসংখ্য শিরক এবং বেদাতের রাস্তা, কুফরির রাস্তা খুলে যায় এই কাশফের মাধ্যমে। অথচ এই কাশফের মাধ্যমে যে দাবিগুলো করা হলো, ওগুলো সব এলমে গায়েব, এবং এলমে গায়েব আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। এই ব্যাপারে কোরআনে কারিমের অনেক আয়াত আছে। সূরা আল আরাফের 188 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, "কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআ আল্লাহ।" রাসূল আপনি বলেন, আমি আমার নিজেরই উপকার করার, ক্ষতি করার মালিক নই, ইল্লা মা শা আল্লাহ, আল্লাহ যা চান তা ব্যতীত আমি নিজে নিজের উপকার করার, ক্ষতি করার মালিক না। ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, আমি যদি গায়েব জানতাম তাহলে অনেক কল্যাণ আমি লাভ করতে পারতাম। ওয়ামা মাসসানিয়াস সু, কোনো বিপদ আপদ আমাকে স্পর্শ করতো না। ওহুদের যুদ্ধে আমার মাথা ফাটতো না, আমার দাঁত ভেঙ্গে রক্ত পড়তো না, যদি আমি গায়েব জানতাম, আগে থেকে জানতে পারতাম। আমি যদি আগে থেকে গায়েব জানতে পারতাম, বীরে মাউনায় আমার 70 জন বাছা বাছা আলেম সাহাবীকে তাদের হাতে আমি ছেড়ে দিতাম না। তারা রাস্তায় নিয়ে আমার 70 জন সাহাবী, আলেম সাহাবীকে তারা হত্যা করেছে। এইরকম কত হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। যদি আমি গায়েব জানতাম, ওমা মাসসানিয়াস সু, আমাকে এসব কিছুই স্পর্শ করতো না।
সূরা আল জিনের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল। আমি আল্লাহ হলাম আলেমুল গায়েব। এই গায়েব কারো সামনে আল্লাহ পাক প্রকাশ করেন না। শুধু গায়েব প্রকাশের মাধ্যম হলো ওহী। ওহির মাধ্যমে রাসূলদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবের এলেমটা দিয়ে দেন। তো গায়েবের এলেম আসার পরে এটা আর গায়েব থাকে না, এটা শাহাদা হয়ে যায়, এটা জাহের হয়ে যায়। মানে কোরআনে কারিমের এলেমগুলো সব গায়েবী এলেম, কারণ জান্নাত আমরা দেখি নাই, জান্নাতের এলেম কোরআনে আছে, জাহান্নামের এলেম কোরআনে আছে, বিভিন্ন গায়েবী জিনিসের এলেম। তো এগুলো আল্লাহ যদি না জানাতেন আমরা জানতাম না। এই গায়েবী জিনিসগুলো ওহির মাধ্যমে এসে শাহাদা হয়ে গেছে, এগুলো আর এখন গায়েব নাই। সূরা আল আনামের 50 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ। রাসূল আপনি বলেন, আমি তোমাদেরকে এই কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে। ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আমি তোমাদেরকে এটাও বলি না যে আমি ফেরেশতা। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার কাছে যে ওহী আসে আমি শুধুমাত্র এই ওহিরই অনুসরণ করি। এরপরে আপনার সূরা নমলের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। রাসূল আপনি বলেন, আসমান জমিনে যত মাখলুক আছে কোনো মাখলুকেই গায়েব জানে না ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাখলুক আসমান জমিনে গায়েবের কিছুই জানে না। একমাত্র গায়েবের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং কাশফের মাধ্যমে মানুষ কোনোদিন এলমে গায়েবের অধিকারী হতে পারে না। সুতরাং এই ভ্রান্ত কাশফ। এখন আসেন সংক্ষেপে লাস্টে দুটা পয়েন্ট বলে আমরা শেষ করবো আলোচনা। সেটা হলো তো সুন্নতি কাশফ, যেটা আমরা যে বলছি যে একটা সুন্নতি কাশফ, আহলুস সুন্নাহ ওয়াল জামাত যে কাশফে বিশ্বাস করে, ওই কাশফটা কিরকম? ওই কাশফটা হলো যে আল কাশফু ওয়াল ইলহাম লা ইউসিকু বিসিহহাতিহি ওয়ালা ইয়াজজুমু বিহি, অর্থাৎ কাশফ এলহাম এগুলো বিশুদ্ধতার মানদণ্ড না, কোরআন হাদিস যাচাই করার মানদণ্ড না। কিন্তু কোন মুমিনের কাশফ হইতে পারে, এলহাম হইতে পারে। আল্লাহর পক্ষ থেকে অন্তরে কোন জিনিসটা ভালো এটা আল্লাহ জানাই দিতে পারেন। যেমন আমরা ইস্তেখারা করি, ইস্তেখারার মাধ্যমে ইমানদারকে আল্লাহ অন্তরে ঢেলে দিবেন যে ইমানদার বুঝতে পারবে, তার কাছে এটাই মনে হবে যে কাজটা ভালো। সে এক জায়গায় বিয়ে করবেন, এখন কোন পাত্রীটা বিয়ে করবে বা এটা করলে ভালো হবে কিনা, আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে ঢেলে দিবেন। তারপরে সে একটা ব্যবসা বাণিজ্য করবে, ইস্তেখারা করলো, আল্লাহ পাক সেটার ব্যাপারে তার অন্তরে ঢেলে দিবেন। কিন্তু এটা বিশুদ্ধতার মানদণ্ড হবে না, আকীদার মানদণ্ড হবে না, এলেমের মানদণ্ড হবে না, কোরআন হাদিস যাচাইয়ের মানদণ্ড হবে না। আর যেটা কোরআন হাদিসে স্পষ্ট আছে ওইটা নিয়ে ইস্তেখারা করা যাবে না, ওইটা নিয়ে আবার জানতে চাওয়া যাবে না, ওইটার ব্যাপারে কাশফ এলহাম হবে না।
তারপরে এটা লাইসা হুজ্জাতুন মুস্তাকিল্লা, এটা আলাদা কোনো দলিল হবে না, শরীয়তের মাসদার হবে না, এটা দিয়ে কাশফ দিয়ে কোনো দলিল দেওয়া যাবে না, এবং এটা বেলায়েতের কোনো মাধ্যম না, ওলি হওয়ার কোনো মাধ্যম না। যে আমার অন্তরে আল্লাহ কিছু জানাই দিল, তার অর্থ এই যে আমি আল্লাহর ওলি হয়ে গেলাম, বিষয়টা ওলি হওয়ারও দলিল প্রমাণ নয়। বরং বেদাতে কাশফটা যেই দর্শন দ্বারা প্রভাবিত হয়েছে, সেই দর্শনের নাম আল ফালসাফা আল গানুসিয়া, গানুসি দর্শন, গানুসি ফিলোসফি দ্বারা প্রভাবিত। এজন্য যারা স্টাডি করতে চান গানুসি ফিলোসফি, দেখবেন যে এই ফিলোসফির উপরে বিশাল জগৎ আছে। আল ফালসাফা আল গানুসিয়া, এই কাশফে বেদাতি যে কাশফের ধ্যান ধারণাগুলা, এইগুলা ওই ফিলোসফি থেকে, ওই দর্শন থেকে, গানুসি দর্শন থেকে আসছে। গানুসি দর্শন বুঝলে এই সুফিবাদের এই ভ্রান্ত বেদাতে কাশফ, এটা সম্পর্কে আরো সহজে সব বুঝতে পারবেন। মানে এটা গানুসি ফিলোসফি দ্বারা প্রভাবিত। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাত যেই কাশফে বিশ্বাস করে, সেটা আমরা বললাম যে এই কোরআন সুন্নায় বর্ণিত যেই এলহাম, যে ইস্তেখারা, এগুলোতে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বিশ্বাস করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সংক্ষেপে কাশফের বিষয়টা তুলে ধরলাম। এই জন্য এই ভ্রান্ত যে কাশফ, বেদাতি যে কাশফ, এটা শিরকি আকীদা, কুফরি আকীদা, ভ্রান্ত আকীদা। এই জন্য এই জাতীয় শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে প্রশ্ন করা হয়েছে, যারা এরকম কাশফে বেদিতে বিশ্বাস করে ওই ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা। আমি দেখলাম শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বিশাল ফতোয়া দিয়েছেন, আলোচনা করছেন যে কোনো ইমাম সাহেব যদি এইরকম বেদাতি কাশফের বয়ান করে, বেদাতি কাশফ তার মধ্যে প্রকাশ পায়, তাহলে তার পিছনে সলাত আদায় করা যাবে না। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া দিচ্ছেন যে এরকম ইমাম সাহেব যদি কাশফওয়ালা হয়, বেদাতি কাশফওয়ালা হয়, কাশফের বয়ান করে, তার পিছনে সলাত আদায় করা যাবে না। এই জন্য এই ভ্রান্ত, অথচ আমাদের দেশে কাশফওয়ালা হইলে আল্লাহর ওলি মনে করে, বিরাট ওলি মনে করে, নাউজুবিল্লাহ, অথচ তিনি শিরিক আর কুফরে ডুবে গেছেন।